আজ রান্না করব আমি কষা মাংস, তাই জন্য আমি সব কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, আলু, টমেটো আর আদা রসুন বেটে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে কড়াটা বসিয়ে গ্যাসটা অন করে নিলাম। তেল গরম করতে দিলাম। এবারে আমি একে একে আলুটাকে ভেজে নেব। তাই জন্য নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভাজার সময় আলুতে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবারে আমি তুলে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে। এবারে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবারে দেব ওর ওপরেই পেঁয়াজ কুচোনা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব এবারে। তাই জন্য একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে একটু লবণ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় পেঁয়াজটা আর রঙটাও আসবে একটু বাদামি। তারপরে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, আগে থেকে যে করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছে। দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে যাবার পরে একটু টমেটো কুচোনা ছিল সেটা দিয়ে দিলাম। এবারে দেব হলুদ গুঁড়ো 2 চামচ আর দেব লঙ্কা গুঁড়ো 2 চামচ।
দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব মশলাটা। এবারে আমি জল দিয়ে দিলাম, আগে থেকে বাটনার জল ছিল সেটাই আমি দিয়ে দিলাম ওপরে। তারপরে দিলাম নুন, পরিমাণ মতো নুন দেবেন আপনারা। এবারে একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নেড়ে তারপরে আবারও ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার খুলে দিলাম, দেখলাম মাংসটা আর একবার নেড়ে দিলাম। দিয়ে এবারে আমি উপর থেকে আলুগুলো দিয়ে দেব, কারণ এতে বেশি জল আমি একদমই দিইনি, তাই। এবারে আবার ফিরে দেখলাম কত জল বেরিয়েছে দেখুন মাংস থেকে, ওতেই আলু আমার সেদ্ধ হয়ে যাবে। এবারে উপর থেকে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। মাংস কষানো আমার হয়ে গিয়েছে।